Joint Family Properties লিমিটেডের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আছি জয়েন্ট ফ্যামিলি প্রপার্টিজ লিমিটেডের অন্যতম বড় প্রজেক্ট রাজশাহী টাওয়ারে। রাজশাহী টাওয়ার বহুতল ভবন, একুশতলা একটা ভবন, আমাদের নির্মাণ কাজ চলছে। আমাদের প্রিকাস্ট পাইল চলছে এখানে। আমরা পাইলের যে লেটেস্ট টেকনোলজি সেই পদ্ধতিতে আমরা এই পাইলিংটা করছি। আমরা প্রিকাস্ট পাইল, আগে আমরা পাইল বানিয়েছি, সেই পাইলটা ড্রাইভ চলছে। আপনারা যারা প্রিকাস্ট কখনো পাইল দেখেন নাই তারা এসে দেখতে পারেন। রাজশাহীতে আমাদের দ্বিতীয় প্রজেক্ট এটা বলা যায়, মানে বেসরকারি প্রজেক্ট যেটা আমরা প্রিকাস্ট পাইল করছি আর কি। রাজশাহীতে জয়েন্ট ফ্যামিলি প্রপার্টি লিমিটেড প্রায় বাইশটি প্রজেক্ট বিভিন্ন লোকেশনে চলছে, নির্মাণ কাজ চলছে। আপনারা যারা আবাসন নিয়ে চিন্তা ভাবনা করছেন বা ফোরটি পার্সেন্ট কম খরচে যারা একটা ফ্ল্যাটের মালিকানা হতে চান তারা জয়েন্ট ফ্যামিলি যে কোনো প্রজেক্টে যুক্ত হতে পারেন। রাজশাহী টাওয়ারে আমরা একশো জন শেয়ার হোল্ডার যুক্ত হয়েছি। এখানে আশিটি ফ্ল্যাট হবে আর চারটা ফ্লোর অফিস হবে। আমাদের জয়েন্ট ফ্যামিলি লিমিটেডের নিজস্ব অফিসেরও এখানে ব্যবস্থা রাখা আছে। তো রাজশাহী টাওয়ারে কয়েকটা শেয়ার ফাঁকা আছে। আপনারা যারা ফোরটি বা কম খরচে একটা ফ্ল্যাটের মালিকানা চান তারা এই রাজশাহী টাওয়ারে যুক্ত হতে পারেন। আর রাজশাহী টাওয়ারের লোকেশনটা হচ্ছে খুবই চমৎকার একটা location, prime location,
Rajshahi rail স্টেশনের দক্ষিণে, টার্মিনালের পূর্বে, শুভ পেট্রোল পাম্প এবং হকসিন হোটেলের পশ্চিমে।
একশো ফিট রোড সংলগ্ন একটা একদম খুবই প্রাইম লোকেশন রাজশাহীর। তো আপনারা যারা রাজশাহী টাওয়ারে যুক্ত হতে চান বা জয়েন্ট ফ্যামিলি যে কোনো প্রজেক্টে যুক্ত হতে চান তাদেরকে আমরা অফিসে অথবা আমাদের যে নাম্বার আছে সেটা যোগাযোগ করার জন্য অনুরোধ করব। আর আমাদের যে স্ট্র্যাটেজি, যে জয়েন্ট ফ্যামিলির যে একটা স্লোগান, যে আমরা সমমনা মানুষগুলো আমরা একসাথে হয়ে একটা পরিবার গঠন করবো, এই জন্য আমরা প্রত্যেকটা প্রজেক্টে একটা জয়েন্ট ফ্যামিলি বা একান্নবর্তী পরিবার বলি, সেই কনসেপ্ট নিয়ে আমরা জয়েন্ট ফ্যামিলি কাজ করছি। আমরা যারা যুক্ত হতে চান তাদেরকে আমরা এই বিভিন্ন প্রজেক্টে, রাজশাহী টাওয়ার হোক বা অন্যান্য যে প্রজেক্টগুলো আছে, আমাদের রয়্যাল প্যালেস আছে, অপরাজিতা আছে, মায়াকানন আছে, রোদেলা আছে, জে হোস্টেল আছে, আমাদের নোবেল পার্ক আছে, এরকম প্রায় বাইশটা মতো প্রজেক্ট আমাদের রাজশাহীতে বিভিন্ন জায়গায় কাজ চলছে। আপনারা যারা যুক্ত হতে চান আপনি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।